ভাইয়ের এই কষ্টের মুহূর্তটা একেবারে সহ্য করার মতো ছিল না, কেমন একটা ছটফট করতেছিল। এটা দেখে আসলে অনেকই খারাপ লেগেছিল। সবসময় দোয়া করি আল্লাহ তাআলা যেন কাউকেই এমন কোনো রোগ না দেয় যে রোগের জন্য অপারেশন করতে হয়। একজন মানুষের অপারেশন করা যে কতটা রিস্কের ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে ভাইয়ের টনসিলের অপারেশন করানোর জন্য কিন্তু আমরা হসপিটালে এসে ভর্তি হয়েছি। তো এই তো সবাই কিন্তু এখানে মনে হচ্ছে যে নিজেদের বাসা বাড়ি, সবাই চলে এসেছে ওর অপারেশন সেই জন্য ওকে দেখতে। তো এখন হচ্ছে ওকে স্যালাইন লাগাবে, অপারেশনের আগে তো স্যালাইন লাগাতে হয়, তো সে কারণে কিন্তু নার্স এসে ওকে স্যালাইন লাগিয়ে দিয়ে চলে গেল। ওর মনে অনেক ভয়, অবশ্যই ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু ও ভিতরে মানে দেখাচ্ছে যে না আমি অনেক সাহস আছে, আমি ভয় পাচ্ছি না। তো ওকে কিন্তু অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েছে, আমরা বাইরে অপেক্ষা করতেছি। আর অনেক টেনশন হচ্ছে যে কি হবে না হবে, ভীষণ একটা ভয়ের ব্যাপার। প্রায় 50 মিনিট পরে অপারেশন সাকসেস হয়। এই তো দেখুন আমার ভাইয়ের টনসিল, তো এটাকে কেটে ফেলে দিয়েছে। এখন হচ্ছে ওকে নিয়ে যাচ্ছে বেডে, ওকে বেডে দিয়ে আসবে। তো এই দেখুন এই অবস্থায় যদি কারো আপনজনকে দেখা যায় তাহলে কেমন লাগে। তো বেডে কিন্তু দিয়ে দিয়েছে, এখন মাস্ক লাগাবে, মানে অক্সিজেন লাগাবে, আর হচ্ছে সব কিছু পরীক্ষা করবে। এই যে মাস্ক লাগিয়ে দিয়ে চলে গেছে, অক্সিজেনের মাস্ক, ওর আধা ঘন্টা অক্সিজেন চলবে। তো খুবই কষ্টের একটা মুহূর্ত ছিল। কারো জীবনে যেন এমন কোনো মুহূর্ত না আসে, সবসময় দোয়া করি, সেটা আপন হোক বা অন্য কেউ হোক। এই সিচুয়েশনটা খুবই খারাপ, কেউ অপারেশন থিয়েটারে গেলে তার যে কত কষ্ট। ও একেবারে ছটফট করতেছিল যখন মানে ওর জ্ঞানটা পুরোপুরি ফিরতেছিল, খুব ছটফট করতেছে, কেমন লাগতেছিল বলতে পারছে না। ডক্টর জিজ্ঞেস করেছিল অনেক খারাপ লাগছে, বললো হ্যাঁ, মনে ইশারা দিছিল যে হ্যাঁ অনেক খারাপ লাগতেছিল। তো দেখুন একটু জুম করে দেখাইছিলাম যে কেমন করতেছিল। তো সবার জন্য অনেক দোয়া করি, সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো ভাইকে রেখে চলে গিয়েছিলাম রাতেই বাসায়। তো সকালে স্যুপ রান্না করে হচ্ছে আবারও নিয়ে আসলাম, এসে দেখি ও মানে ঘুমাই রয়েছে, এই কারণে ডাকিনি। আর টনসিল অপারেশন হওয়ার পর কিন্তু একেবারে তরল খাবার খেতে হবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।